যে তারা ব্যাংকের বড় কর্মকর্তা হিসেবে লোন করে দিবে, লোন করতে হলে যে ধরনের কার্যক্রম সেগুলো তারা পরিচালনা করে। আসলে এগুলো ছিল সবই আইওয়াস। ধাপে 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 অ্যাকাউন্টের মাধ্যমে, বিকাশ এবং নগদের মাধ্যমে এবং নগদ ক্যাশ টোটালে দুই কোটি ছয় লক্ষ টাকা নিয়ে নেয়। মূল আসামিদের দুইজনকে আমরা গ্রেপ্তার করি। কিছু লোকের ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ এবং সেই ফাঁদে ধরা দিয়ে সাধারণ মানুষ কিভাবে একদম নিঃস্ব হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়, সেরকম একটা গল্প আপনাদেরকে শেয়ার করব। আমাদের এই ঘটনায় দিনাজপুরের একজন ব্যবসায়ী, তার নাম হচ্ছে নূর আমিন শাহ। তিনি একজন বড় ব্যবসায়ী, তার অটো রাইস মিল আছে, ইটের ভাটা আছে ইত্যাদি। তো তার ব্যবসা আরও প্রসার করার জন্য সে আরও টাকা দরকার তার। এরকম একটা পর্যায়ে সে তার এক ফ্রেন্ডকে শেয়ার করে যে আমার টাকার দরকার ছিল। তো সে ফ্রেন্ড আবার শফিকুল ইসলাম নামে এক ভদ্রলোককে পরিচয় করায় দেয় যে তারা ব্যাংকের সাথে লেনদেন করে, এইভাবে তারা হয়তো লোন টোন করে দিতে পারে, সুবিধা হবে তোমার। এবং শফিকুল ইসলাম ডক্টর শিফার নামে এক ভদ্রলোককে উপস্থাপন করে যে সে অনেক বড় মাপের হাই প্রোফাইল ব্যাংকার, আপনাদেরকে বিদেশি ব্যাংক থেকে একদম কম ইন্টারেস্টে হ্যাসেল ফ্রি পঞ্চাশ কোটি টাকা লোন করে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তবে আমাদেরকে অ্যাডভান্স কিছু টাকা দিতে হবে টু পার্সেন্ট, আর বিভিন্ন খরচ, আমাদের বিভিন্ন সময় যে খরচগুলো সেগুলো মেটাতে হবে। তো ব্যবসায়ী সরল বিশ্বাসে গুড ফেইথে ওনাদের সাথে ডিল করে। তো একটা পর্যায়ে দেখা যায় যে প্রতিনিয়তই টাকা দিচ্ছে। প্রথমে দশ লাখ টাকা দিয়ে শুরু করে, পরে বিশ লাখ, পাঁচ লাখ, সাত লাখ, এরকম বিভিন্নভাবে বিভিন্ন অঙ্কের টাকা নিতে থাকে। এবং অ্যাজ if ব্যাংকের বড় কর্মকর্তা যেভাবে প্রোফাইল তৈরি করে, প্রোফাইলের কথা বলে, ঘটনাস্থল পরিদর্শন করে, ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করে, যে তারা ব্যাংকের বড় কর্মকর্তা হিসেবে লোন করে দিবে, লোন করতে হলে যে ধরনের কার্যক্রম সেগুলো তারা পরিচালনা করে। আসলে এগুলো ছিল সবই আইওয়াস। কোনো ব্যাংকের সাথে আমরা তদন্ত করতে গিয়ে যখন দেখলাম যে আসলে ব্যাংকের সাথে তাদের কোনো এই ধরনের কোনো কর্মকাণ্ড ছিল না, এটা ছিল পুরো পরিপূর্ণই একটা প্রতারণা। তো ধাপে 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 অ্যাকাউন্টের মাধ্যমে, বিকাশ এবং নগদের মাধ্যমে এবং নগদ ক্যাশ টোটালে দুই কোটি ছয় লক্ষ টাকা নিয়ে নেয়। একটা পর্যায়ে আরও টাকার চাপ দেয়, আরও টাকার চাপ দেয়। এই বসদের সাথে মিটিং আছে, ফাইভ স্টার হোটেলে বসাবসি হয়েছে, এখানে আমাদের খরচ হয়েছে, বিভিন্ন কথা বলে কিন্তু ওনার টাকাগুলো নিতে থাকে। একটা পর্যায়ে ওনার সন্দেহ হয় যে এত টাকা নিচ্ছে কি কারণে। পরে উনি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে পরামর্শ করে, কিছু তার বন্ধুবান্ধবের সাথে পরামর্শ করে এবং আমাদের কাছে আসে। এবং এই ঘটনায় বনানী থানায় একটা মামলা রুজু হয়, দুই কোটি ছয় লক্ষ টাকার প্রতারণার মামলা। এবং আমরা জনগুরুত্ব বিবেচনা করে মামলাটা আমরা স্ব উদ্যোগে পিবিআই ঢাকা মেট্রো নর্থ আমরা এই মামলাটা গ্রহণ করি। এবং আমরা তদন্তে নেমে দেখতে পাই ঘটনার ভয়াবহতা এবং আমরা সত্যতা উদ্ঘাটন করতে সক্ষম হই। আসামিদের মূল আসামিদের দুইজনকে আমরা গ্রেপ্তার করি এবং এর ভিতরে শফিকুল ইসলাম তিনি ওয়ান সিক্সটি ফোর করেন এবং ওয়ান সিক্সটি ফোরে ভয়াবহ তথ্য দেন কীভাবে তারা প্রতারণার মাধ্যমে এই ফাঁদটা পাতেন এবং কীভাবে তারা টাকাগুলো ধাপে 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 গ্রহণ করেছেন। এমনকি ওই ভদ্রলোকের, ব্যবসায়ী ভদ্রলোকের যে বাদী, তার একটা এতিমখানা আছে, এতিমখানাতে জাইকা থেকে অনুদান এনে দিবে এই কথা বললেও প্রোফাইল তৈরি করা বিভিন্নভাবে এখানেও বেশ কয়েক লাখ টাকা নিয়েছেন এতিমখানার কথা বলে। তো আমরা তদন্ত করতে নেমে যে সকল গাড়ি নিয়ে গাড়ি নিয়ে উনি বিভিন্ন জায়গায় মুভমেন্ট করেছে, ঘটনাস্থল পরিদর্শন করেছে, ব্যবসা প্রতিষ্ঠান গাড়ি আমরা সিজ করতে পেরেছি। আমরা তাদের চারটা মোবাইল ফোন পেয়েছি, আটটা সিম কার্ড পেয়েছি, চারটা বিকাশ এবং নগদের অ্যাকাউন্ট পেয়েছি এবং ব্যাংকের স্টেটমেন্ট পেয়েছি এক কোটি প্লাস লেনদেনের, এবং নগদ টাকা নিয়েছে নগদ টাকা টাকা নিয়েছে ছিয়াত্তর লক্ষ টাকা নিয়েছে নগদ টাকা, আর বিকাশের এবং নগদের মাধ্যমে নিয়েছে ছাব্বিশ লক্ষ সামথিং।
নগদ ছিয়াত্তর লাখ।
আমরা এটার ডিটেলস পেয়েছি এবং তাদের ভিতর ব্যাপারে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করেছি এবং এর সাথে যারা জড়িত আছে, আরও যারা জড়িত আছে এদের ব্যাপারে আমরা তদন্ত করছি। যে দুই নম্বর আসামি, তাকে আমরা জিজ্ঞাসাবাদে সে নিজেই আমাদেরকে এই তথ্যটা দিয়েছে।
কিছু ডকুমেন্টস আমাদের কাছে আছে।
আমাদের কাছে কিছু তথ্য ডকুমেন্ট পেয়েছি।